ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের এই অমৃতময় কথাগুলি জেনে নেব। তিনি বলেছেন, পজিটিভ ভাবনা আমাদেরকে অনেক দূরে এগিয়ে নিয়ে যায়। কারোর কোনো রোগ হলে আমি প্রণাম করে ঠাকুরকে বলি, তোমার ইচ্ছায় মঙ্গল, যা ভালো হবে তার জন্যে তুমি তাই করো। আশীর্বাদ দেওয়ার আমি কেউ না দাদা, আমার হাতে কিছুই নেই, সব তিনিই করেন, আমরা তার সন্তান। এক দাদার উদ্দেশ্যে শ্রী শ্রী আচার্যদেব এই কথাগুলি বলেছেন। আরেকবার শ্রী শ্রী আচার্যদেব বললেন, সব অবস্থায় রাজি থাকার মন যদি থাকে তখনই আমি ঠাকুরের কাজ করার যোগ্য হতে পারব, নচেত তার দ্বারা ঠাকুরের কাজ হবে না। যদি সব অবস্থায় মেনে নিতে পারি, অমুকের বলা তমুকের করা কোনোটাতেই আমার মনের বিক্ষেপ আনতে দিচ্ছি না, নিজে স্থির থাকছি, তখনই আমি ঠাকুরের মানুষ। জয় গুরু।